রোজ একটি ছোট ক্যাপসুল খেয়ে আপনি পেতে পারেন ঝকঝকে ত্বক, মজবুত চুল আর ভালো স্বাস্থ্যর রহস্য। Vitamin E capsule. Vitamin E capsule সত্যি কি এতটা উপকারী? আজকের ভিডিওতে দেখে নিন ভিটামিন ই খেলে আপনার শরীরে ঠিক কী কী পরিবর্তন আসে। এই ওষুধটি বাংলাদেশে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন capsule E cap, capsule Evit, capsule E gel ইত্যাদি। ভিটামিন ই ক্যাপসুলের কাজ। ১. ত্বকের যত্নে ভিটামিন ই ক্যাপসুল খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ভিটামিন ই হলো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ত্বককে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। ব্রণের দাগ, স্কার, এমনকি অকাল বার্ধক্য রোধেও এটি অসাধারণ কাজ করে। অনেকেই এই ক্যাপসুলের তেল ফেস প্যাকের সাথে মিশিয়ে ব্যবহার করে। ২. চুলের জন্য আশীর্বাদ। স্কাল্পের রক্ত সঞ্চালন বাড়ানো আর চুলকে ঝলমলে করতে ভিটামিন ই ক্যাপসুল দারুণভাবে কার্যকর। আপনি চাইলে এটি সরাসরি নারকেল তেলের সঙ্গে মিশিয়ে চুলে ব্যবহার করতে পারেন, পাশাপাশি খেতেও পারেন। ৩. ইমিউনিটি সিস্টেম ও হার্টের হেলথ। ভিটামিন ই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং কোষের কার্যকারিতা উন্নতি করে। তবে সাবধান, ভিটামিন ই এর উপকারিতা যতই থাকুক, অতিরিক্ত খেলে হতে পারে ক্ষতি। প্রতিদিন একটি ক্যাপসুলই যথেষ্ট। আর সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কারণ অতিরিক্ত ভিটামিন ই খেলে ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, এমনকি ব্লিডিংয়ের সমস্যাও হতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে ভিটামিন ই ক্যাপসুল হতে পারে আপনার রূপচর্চা আর স্বাস্থ্যর গোপন চাবিকাঠি। শুধু সঠিকভাবে ব্যবহার করতে হবে। আর স্বাস্থ্য ও সৌন্দর্য নিয়ে আরও জানার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের health progress ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।